বাংলাদেশের উত্তরের এক শান্ত জেলা ঠাকুরগাঁও। সবুজ মাঠ, খোলা আকাশ আর সহজসরল মানুষের ভালোবাসায় ঘেরা এই জেলা গি। ঠাকুরগাঁও জেলা তার সবুজ মাঠ, পরিচ্ছন্ন পরিবেশ আর সহজসরল মানুষের জন্য পরিচিত। এই জেলার গুরুত্বপূর্ণ দুটি থানা হল রাণীশংকৈল ও পীরগঞ্জ। আর এই দুই থানার সংযোগস্থলেই অবস্থান করছে আমাদের আজকের গল্পের মূল চরিত্র গোগর গ্রাম। রাণীশংকৈল থানা শিক্ষা, কৃষি আর যোগাযোগ ব্যবস্থার দিক থেকে বেশ এগিয়ে। এখানকার রাস্তা, বাজার আর শিক্ষা প্রতিষ্ঠান এলাকাটাকে করেছে আরও প্রাণবন্ত গি। পাশেই পীরগঞ্জ থানা, ব্যবসা আর যাতায়াতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। এই থানা রানীশংকৈলের সঙ্গে সরাসরি সংযুক্ত, যা দুই পাশের মানুষের জীবনকে করেছে আরও সহজ। গে। এই দুই থানার ঠিক মাঝখানে অবস্থিত গোগর গ্রাম, যেটা চার নং লেহেম্বা ইউনিয়নের অন্তর্গত। গ্রামের এক পাশে রাণীশংকৈল থানা, অন্য পাশে পীরগঞ্জ থানার সাত নং হাজিপুর ইউনিয়ন। গে। গোগর গ্রাম বিশেষভাবে পরিচিত এর উচ্চশিক্ষার হার, শান্ত পরিবেশ আর সামাজিক সম্প্রীতির জন্য। এখানে আছে সুন্দর রাস্তা, খোলা মাঠ, শিক্ষা প্রতিষ্ঠান আর ধর্মীয় স্থাপনা। গিয়ে এ গ্রামের মানুষ খুবই সহজসরল, অতিথিপরায়ণ আর পরিশ্রমী। শহরের কোলাহল থেকে দূরে এখানে এখনও টিকে আছে গ্রাম বাংলার আসল সৌন্দর্য। উ ঠাকুরগাঁও জেলার এই রাণীশংকৈল, পীরগঞ্জ আর গোগর গ্রাম শুধু একটি জায়গা নয়, এটা আমাদের শিকড়, আমাদের পরিচয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও গ্রামের গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ উ।